কাঁচা পাকা কাঁঠাল আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু কাঁচাটা আমরা রান্না করে খাই আর পাকাটা তো এমনি পাকা যেহেতু কোষগুলো খাই। তাহলে কাঁঠালের ভিতরের যে অংশটা আছে কাঁঠালের মাথি, সেটা অবশ্যই মনে হয় তোমরা কিভাবে খাবে এটা তোমরা জানো না। আজকে তোমাদের কাছে সেই রকম একটা কন্টেন্ট নিয়ে আমি চলে এসেছি। আমি মৌবনি, সবাইকে আসসালামু আলাইকুম। শুরুতেই দেখো কাঁঠালের মাথির ভিতরের অংশটা কিন্তু সুন্দর করে ছাল ছাড়িয়ে তারপরে চাকচাক করে এভাবে করে কেটে নিয়েছি। আজকে আমি কাঁঠালের মাথি ভাজি তোমাদেরকে করে দেখাবো। তোমরা কে কেমনভাবে এটা করো বা কখনো যদি না খেয়ে থাকো প্লিজ একবার বাসায় ট্রাই করে দেখবা। দেখো আমি কিন্তু স্টিমে সিদ্ধ বসা নিয়েছি এবং সিদ্ধটা হয়ে গেছে। সিদ্ধটা করে নেওয়ার কারণ হলো এটা একটু হালকা সিদ্ধ করে নিলে এটা তেল কম টানে, আর যদি কাঁচা অবস্থায় যদি আমি তেলের মধ্যে দিই প্রচুর পরিমাণে এটা তেল টানে। আর এটা কিন্তু খেতে কিছুটা কিন্তু গোস্তের মতো লাগে, মাশাআল্লাহ অনেক মজা লাগে। এবার ভাজির জন্য যথারীতি যেগুলো দিতে হয় সেগুলো হলো লবণ। লবণটা একটু হালকা আবার একটু মেখে নেব ভালো করে, কারণ জিনিসটা যেহেতু একটু হালকা মিষ্টি মিষ্টি একটু পানসে স্বাদের, সেহেতু লবণটা একটু ভালো করে মেখে নিলে ভালোই লাগে। এবার একে একে আমি এর সাথে একটু মরিচের গুঁড়া দিয়ে নেব। মরিচের গুঁড়া ছিটে দিয়ে নিলাম। এবার হচ্ছিলো একটু সামান্য হলুদের গুঁড়া দিয়ে নেব। এবার আমি একটু হলুদের গুঁড়া দিয়ে নিচ্ছি এবং এর সাথে এক্সট্রা করে একটা স্বাদ বাড়ানোর জন্য আমি একটা হ্যান্ডমেক মানে হাতে বানানোর একটা মশলা, জিরা গরম মশলা একসঙ্গে ফ্রাই করে শুকনো খোলায় বেটে নিয়ে গুঁড়ো করে রেখেছি, সেই মশলাটা এর সাথে অ্যাড করব। এটা অ্যাড করলে মশলার ফ্লেভারটা অনেকটা সুন্দর লাগবে, ফ্লেভারটা, এবং খেতেও অনেকটা ভালো লাগবে। দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার সবগুলোকে সুন্দর করে আলতো আলতো করে একটু মেখে নেব, কারণ যেহেতু একটু সিদ্ধ করে নিয়েছি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তা এটা তোমরা যদি ফার্স্ট টাইম দেখে থাকো প্লিজ অবভিয়াসলি একবার বাসায় ট্রাই করো, আর যদি বানিয়ে থাকো তাহলে তো তোমরা এর স্বাদটা পেয়ে গেছো বা মজাটা বুঝে গেছো এটা খেতে কতটুকু মজা। আসলে কাঁঠাল আমরা কিন্তু সবাই কম বেশি পছন্দ করি, আবার অনেকে পছন্দ নাই করে, কিন্তু এই জিনিসটা যদি আমি আশা করি একবার যদি ভেজে খাওয়া হয় সে বারে বারে বলবে খেতে চাইতে। তা আজ আমি রান্না করছি না, রান্না করছে আমার হাজব্যান্ড। আজকে আমার হাজব্যান্ড কারি কুকারে কিন্তু সে সম্পূর্ণ জিনিসটাই রান্না করছে। এবার সামান্য তেল দিয়ে কারিটাকে একটু ভালো করে গরম করে নেব। দেখো খুব অল্প তেল দিচ্ছি কিন্তু, কারণ যেহেতু আমি এটা সিদ্ধ করে নিয়েছি, এটা সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট এখন একটু তেলের উপর ফ্রাই করে নিলেই হয়ে যাবে।
এবার তেলটা কিন্তু আমার মাশাআল্লাহ গরম হয়ে উঠেছে। এবার দেখো তেলটা গরম হয়ে গেছে এবং তার সাথে তার মধ্যে আমি একে একে মাথির অংশগুলোকে দিয়ে নিচ্ছি। আর কাঁঠালের ভিতরে অংশটাকে আমাদের এখানে মাথি বলে, তোমরা কে কী বলো প্লিজ একটু কমেন্টে জানিও কিন্তু। এবার দেখো, এবার কিন্তু এই হালকা তেলে আমি সব কয়টা মাথি কিন্তু সবগুলোই ভেজে নিব। দেখো কত সুন্দর তাপ উঠেছে এবং তাপে কাঁঠালের মাটিগুলো মাশাআল্লাহ সুন্দর ভাজা হচ্ছে। এবার একে একে করে উল্টে নিব। একটু হালকা লেগে গেছে, তারপরও দেখো কত সুন্দর ভাজা হয়েছে। দেখতে কিন্তু অনেকটাই মজা লাগে, সরি অনেকটাই সুন্দর লাগে এবং অনেকটাই কিন্তু খেতেও মজা। দেখতেও যেমন মজা, খেতেও কিন্তু তেমন মজা। সো অনেকটাই আমি বললাম যে ফার্স্টে যেটা কিন্তু কিছুটা গোস্তের মতো লাগে। আর আমার ছোটো বাবু তো অনেক ইন্টারেস্ট হয়ে খায়। এভাবে করে একে একে সবগুলো মাছিকে আমি উল্টে নিলাম এবং নিভা নিভা ফ্লেমে আমি সুন্দর করে এগুলোকে ভেজে নিচ্ছি এপাশ ওপাশ করে। সো ডিয়ার ফ্রেন্ডস, দেখো আমার কিন্তু কাঁঠালের ভিতরের অংশের মাথিটা কিন্তু রেডি। এবার আমি উঠিয়ে সার্ভ করে দেবো। ডিয়ার ফ্রেন্ডস, এই নতুন রেসিপিটা যদি প্লিজ তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করো এবং যদি আরও বেশি ভালো লাগে অবশ্যই প্রিয়জনদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, সবসময় আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে ক্লিক করে সবসময় পাশে থেকো। সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি আমার নতুন একটা রেসিপি। সবাইকে আসসালামু আলাইকুম। Thanks watch my video. আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।